শাড়ি পরতে পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে, তার মধ্যে আমিও কিন্তু শাড়ি পরতে। কোথায় ঘুরলাম আজকে সবকিছু মিলে ব্লগ, সো ভিডিওটা কেউ স্কিপ করবেন না। শাড়ি পরে আজকে আমি আমার এলাকা পুরোটা ঘুরে দেখাবো আপনাদের সবাইকে। খুবই সুন্দর করে লাল টুকটুকে শাড়ি পরেছিলাম, শুধু আমি পরিনি, আমার ছোট বোন, আমরা দুই বোন মিলে স্মৃতি হিসেবে রাখতে চেয়েছিলাম এই দিনটা। আশা করি আপনাদের আমার ব্লগ দেখে অনেক বেশি ভালো লাগবে। করতে পারে না, কিন্তু আমার আম্মু যেহেতু আছে, সেহেতু আমার আম্মু আমাকে সবকিছু ঠিক করে দেয়। তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog video. আজকে আমি ব্ল্যাক শাড়ি পরে কোথায় কোথায় ঘুরলাম, কার সাথে ঘুরলাম, কোথায় গেলাম, কি কি খেলাম, সবকিছু মিলে আজকের এই ব্লগটা। সো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, অবশ্যই ফুল ভিডিও সবাই দেখবেন, আপনাদের সবার অনেক অনেক বেশি ভালো লাগবে। তার আগে আমি বলি, আমাকে এই ব্ল্যাক শাড়িতে কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। কালকে এই শাড়ির সাথে এই চশমাটা পরেছি, অনেকে আমাকে বলছে আপু চশমা মাথায় কেন, আপনার চোখে লাগান। চোখে লাগাইলে ভাই তো চোখে তো হয় না, কারণে মাথার উপর দিয়ে রেখেছি। আর এই চশমাটার একটা ইন্টারেস্টিং গল্প আছে, সেটা আজকে আপনাদের শোনাবো। সেটা হচ্ছে, আসলেই কি আমি চশমা কিনেছি আপনাদের মনে হয়? আমি তো বলবো, আমি তো চশমা টশমা এসব কিনতে একদমই পছন্দ করি না, কারণ আমার মুখই ছোট আর চশমা পরলে অনেক বড় বড় লাগে, এই কারণে আমি চশমা কখনো পরি না। আমি গেছিলাম একটা বিয়ের দাওয়াত খেতে, হঠাৎ দেখি একটা চেয়ারের উপর এই সানগ্লাসটা ছিল। অনেকক্ষণ ধরে দেখতেছিলাম, বাট এটার যে মালিক সে কিন্তু এখন পর্যন্ত আসেও নি, আমাকে কিছু বলেও নি। আমি অনেক মানুষকে এই চশমার কথা বলেছি, বাট কেউ কোনো রকম খোঁজ দিতে পারেনি। এই কারণে আমি আমার বাসায় নিয়ে এসেছি। আর বাসায় নিয়ে এসে এই তো একটু ঢং করতেছিলাম শাড়ি পরে। এই তো ব্যাপার।
ভালোবাসতে কোনো যোগ্যতা লাগে না, যে কাউকে, যে কোনো মানুষকে ভালোবাসা যায়।
আর ভিডিওর প্রথমে যে বলছিলাম যে আমি এখানে সেখানে ঘুরতে গেছিলাম, এরকম কোনো কিছুই না। আমি কিন্তু কোথাও ঘুরতে যাইনি, আমি আমার বাসার পাশে এমনি অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল, সো সেই জায়গাগুলোতে ঘুরে বেড়াইছি। আর এই শাড়ি পরে আমাকে কেমন লাগতেছে?
যেমন চাই তেমন মেলে না, পার্থক্য শুধু এখানে, কেউ অপেক্ষা করে আর কেউ বা অপেক্ষা করেও সেই জিনিসটা পায় না।
গান না দিয়ে নিজে আগে শুধরান, নিজের ঘর কাছে আর ঢিল মারেন অন্য মানুষের বাসায়।
আমি যেগুলো কথা বললাম এগুলো কিন্তু সবগুলোই সত্যি। অনেক মানুষ আছে যারা নিজেদের কথা না ভেবে, নিজেদের কথা না চিন্তা করে অন্য মানুষ কি করলো না করলো, কি হইলো, এসব বিষয় নিয়ে অনেক রকমের কথা বলে। সো তাদের উদ্দেশ্যে বলবো, এসব বাদ দেন, নিজেদের পড়াশোনা কেরিয়ারে ফোকাস দেন। আমি কি করলাম এসব বিষয় নিয়ে না ভাবা, না চিন্তা করাই অনেক ভালো। কেউ যদি অল্প কিছুতে সুখী হয় তাকে সুখী থাকতে দেন না কেন? আপনাদের মনে এত হিংসা কোথায়, এত হিংসার পাহাড় কেন? আপনি মরে গেলে সবকিছু ছেড়ে তো চলেই যেতে হবে। আমাদের সবারই উচিত কারোর সাথে হিংসা বিবাদ এসব না করে সবার সঙ্গে একসঙ্গে মিলেমিশে থাকা। যারা আমার ফ্যান ফলোয়ার্স আছে তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, তারা কিন্তু আমাকে অনেক বেশি সাপোর্ট করেন, আমার পাশে থাকেন। আপনাদের কাছে একটাই চাওয়া, এরকম ভাবে আমার পাশে থাকবেন, এরকম ভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। আপনারা সবাই আমার শুভাকাঙ্ক্ষী।